তাই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদা ইবনুল জাররাহকে বললেন, হে উবাইদা ইবনুল জাররাহ, আমি তোমার বাড়িতে একদিন যেতে চাই। তখন এ কথা শুনে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমার বাড়িতে কি যাবেন? আমার বাড়িতে আপনি কিচ্ছুই পাবেন না। আমার বাড়িতে গেলে আপনি চোখের অশ্রু বিসর্জন করা ছাড়া আর কিছুই দিতে পারবেন না, আর কিছুই আপনার লাভ হবে না। এ কথা শুনে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না না, হে উবাইদা, আমার মন চাচ্ছে আমি তোমার বাড়িতে একটু অবস্থান করব, তোমার সাথে একটু দেখা সাক্ষাৎ করব। এই কথা শুনে হযরত উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার আবেদনকে ফেলে দিতে পারলেন না। তখন বললেন, ঠিক আছে আমিরুল মুমিনিন, চলেন আমার সাথে চলেন। দুইজনে যাত্রা করলেন। উনারা এই মরু এক মরু থেকে আরেক মরু চলতেই থাকলেন, চলতেই থাকলেন। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে উবাইদা, তুমি কি আমার সাথে মজা করছো? আমি তোমাকে বললাম তোমার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আমি তোমার বাড়িটা একদিন ঘুরে দেখব, তোমার বাড়িতে অবস্থান করব, আর তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ আমি এর কোনো কুল কিনারা পাচ্ছি না। তখন এ কথা শুনে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তর দিলেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার সাথে কোনো মজা করছি না, আমি আপনাকে আমার বাড়ির দিকেই নিয়ে যাচ্ছি। এরপর দীর্ঘ পথ পাড়ি দেওয়ার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদা ইবনুল জাররাহের বাড়িতে পৌঁছলেন। উবাইদা ইবনুল জাররাহর বাড়িতে অবস্থান করার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃষ্টিতে একটি পিয়ালা চোখে পড়ল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম একটি জায়নামাজ দেখলেন। এরপরে উবাইদা ইবনুল জাররাহকে জিজ্ঞেস করলেন, হে উবাইদা ইবনুল জাররাহ, তোমার বাকি আজ সামানপত্র কোথায়, আসবাবপত্র কোথায়? এই কথা শুনে উবাইদা ইবনুল জাররাহ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি আমাকে সিরিয়ার গভর্নর নিযুক্ত করেছেন, গভর্নর নিযুক্ত করেছেন। সিরিয়ার কার্যক্রম বা আল্লাহ তাআলার দুনিয়ায় আল্লাহ তাআলার বিধান কার্যক্রম করার ক্ষেত্রে আমার যতটুকু আসমা আসবাব সামানপত্র প্রয়োজন আমি ততটুকু আসবাবের ব্যবস্থাই করেছি। তখন তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আরেকটি পেয়ালা নিয়ে আসলেন, যে পেয়ালার ভিতরে কিছু অবশিষ্ট পানি ছিল এবং সেই পানির ভিতরে কিছু শুকনো রুটি ভিজানো ছিল। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদা ইবনুল জাররাহকে জিজ্ঞেস করলেন, এই রুটি এরকম শুকনো এবং ভিজানো অবস্থায় কেন?
এই কথা শুনে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জবাব দিলেন, হে আমিরুল মুমিনিন, আমি আপনার সিরিয়ার গভর্নর নিযুক্ত থাকা অবস্থায় আমি অন্য কোনো কাজে বেশি আমি মনোযোগ দিতে পারি না। আমি আল্লাহ তাআলার বিধান কার্যক্রম করার ক্ষেত্রে মনোযোগী, তাই আমি বেশি সময় পাই না। এই জন্য আমি এক সপ্তাহ পূর্বে আমি এক দাসীকে দিয়ে কিছু এক সপ্তাহের রুটি আমি বানিয়ে নিয়েছিলাম, যাতে আমার কাজের ভিতরে কোনো ব্যাঘাত না ঘটে। তাই আমি এক সপ্তাহের রিজিক আমার রুটি আমি আগে ভাগেই বানিয়ে ফেলেছি এবং সেগুলোকে ভিজিয়ে রাখি। যখন আমার খুব ক্ষুধা পাই তখন আমি আসি এবং এই ভিজানো রুটি থেকে সামান্য পরিমাণ আহার করে এই মস্কের সামান্য পানি পান করে আমি আবার আপনার নিয়োজিত কাজে আল্লাহ তাআলার কার্যক্রম বাস্তবায়ন করার লক্ষ্যে আমি কি হই রওনা দেই। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি চোখ ভরে অশ্রু ঝরতে লাগলো এবং তিনি উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহর কসম, হে উবাইদা, আল্লাহর কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর আমাদের সকলের মাঝেই কোনো না কোনো পরিবর্তন হয়েছে, আমাদের মাঝে কোনো না কোনো পরিবর্তন হয়েছে, কিন্তু একমাত্র তুমি যেই সাহাবী যার মাঝে আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর কোনো রকমের পরিবর্তন দেখতে পাইনি, এখনো পর্যন্ত তুমি সেই আগের অবস্থায় আছো। এ কথা শুনে উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আমার আর বাড়তি কোনো কিছুর প্রয়োজন নেই, কবর পর্যন্ত যাওয়ার জন্য আমার এইটুকুই যথেষ্ট।